বিশ্বব্যাংকের প্রতিবেদন, করোনার বছরেও শীর্ষ Remittance আহরণকারী দেশের তালিকায় বাংলাদেশ। করোনার বছরেও 2020 সালে বিশ্বের শীর্ষ Remittance আহরণকারী দেশের তালিকায় রয়েছে বাংলাদেশের নাম। বিশ্বব্যাংকের হিসেবে নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোর মধ্যে Remittance আহরণের সপ্তম অবস্থানে রয়েছে আমাদের দেশ। এবছর বাংলাদেশে Remittance এসেছে প্রায় 22 বিলিয়ন ডলার। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় 1,87,000 কোটি টাকার বেশি। সম্প্রতি প্রকাশিত মাইগ্রেশন অ্যান্ড ডেভেলপমেন্ট ব্রিফ শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, 2020 সালে গড়ে 18.4% বেশি এসেছে বাংলাদেশের Remittance. স্বাভাবিক সময়ে বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে 7 থেকে 8 লাখ মানুষ কর্মসংস্থানের জন্য প্রবাসে যান। কিন্তু করোনার প্রকোপ শুরু হওয়ার পর 2020 সালে এই সংখ্যা মাত্র 2,18,000-এ নেমে আসে। এ সময় প্রায় 67% প্রবাসী শ্রমিক মজুরি ছাড়াই দেশে ফিরে আসতে বাধ্য হয়। বিশ্বব্যাংকের হিসেবে ফিরে আসা শ্রমিকদের মধ্যে 62% তাদের সঞ্চয় ও স্থাবর সম্পদ সেসব দেশে ছেড়ে দেশে চলে আসতে বাধ্য হয়েছেন। 2020 সালে জুলাই পর্যন্ত 186টি দেশে প্রায় 70,000 শ্রমিক করোনায় আক্রান্ত হয়। ডিসেম্বর 2020 পর্যন্ত 2330 জন বাংলাদেশি বিশ্বের 21টি দেশে করোনায় আক্রান্ত হয়ে মারা যান। তার মধ্যে অনেকেই প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা পায়নি বলে উল্লেখ করা হয়েছে। বিশ্বব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোর মধ্যে 2020 সালে সর্বোচ্চ Remittance আহরণকারী দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান সপ্তম। দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি Remittance এসেছে ভারতে 83 বিলিয়ন ডলার, চীনে 60 বিলিয়ন ডলার, মেক্সিকোতে 43 বিলিয়ন ডলার, ফিলিপাইনে 35 বিলিয়ন ডলার, মিশরে 30 বিলিয়ন ডলার, পাকিস্তানে 26 বিলিয়ন ডলার, বাংলাদেশে 22 বিলিয়ন ডলার, নাইজেরিয়া ও ভিয়েতনামে 17 বিলিয়ন ডলার এবং ইউক্রেনে এসেছে প্রায় 15 বিলিয়ন ডলারের Remittance. 2020 সালের হিসেবে লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে Remittance বেড়েছে প্রায় 6.5%, দক্ষিণ এশিয়ায় বেড়েছে প্রায় 5.2%, মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকায় বেড়েছে 2.3%। অন্যদিকে Remittance কমেছে পূর্ব এশিয়া ও প্যাসিফিক অঞ্চলের দেশগুলোতে গড়ে 7.9%। এছাড়া ইউরোপ ও মধ্য এশিয়ায় কমেছে 9.7 এবং সাব সাহারান আফ্রিকার দেশগুলোতে কমেছে প্রায় 12.5%। সাব সাহারান আফ্রিকার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি কমেছে নাইজেরিয়ার 28%। বিশ্বব্যাংকের হিসেবে 2020 সালে বিশ্বের নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে 540 বিলিয়ন ডলার Remittance গিয়েছে। 2019 সালে Remittance প্রবাহের পরিমাণ ছিল 548 বিলিয়ন ডলার, অর্থাৎ এক বছরের ব্যবধানে এসব দেশে Remittance প্রবাহ কমেছে 1.6%। করোনার প্রকোপ শুরুর পর Remittance প্রবাহ কমার যে আশঙ্কা করা হয়েছিল তার থেকেও কম ধাক্কা এসেছে এই খাতে। মূলত Remittance প্রেরণকারী দেশগুলোতে বড় আকারের প্রণোদনা বাস্তবায়নের ফলে এই ধাক্কা কম লেগেছে। বাংলাদেশে করোনার প্রকোপ শুরু হওয়ার পর Remittance প্রেরণে 2% প্রণোদনা দেওয়ার প্রভাবে ইতিবাচক ফল মিলেছে। তাছাড়া গত বছরের মাঝামাঝি দেশে বড় আকারের বন্যার প্রভাবে প্রবাসীরা বেশি হারে Remittance পাঠিয়েছেন। প্রতিবেদনের বিষয়ে বিশ্বব্যাংকের Social Protection and Jobs Global প্র্যাকটিসের গ্লোবাল ডিরেক্টর মিশাল রটকবস্কি উল্লেখ করেছেন, বিশ্বজুড়ে কোভিড-19 দরিদ্র পরিবারগুলোকে ক্ষতিগ্রস্ত করেছে। এরপরেও Remittance দরিদ্র বহু পরিবারকে টিকে থাকতে সহায়তা করেছে। প্রবাসী শ্রমিকদের জন্য সহায়ক নীতি সহায়তা, সামাজিক নিরাপত্তা কর্মসূচির মতো উদ্যোগ গ্রহণ অব্যাহত রাখতে হবে।
প্রতিবেদনে বিশ্বব্যাংক আশা করছে, এবছরের মাঝামাঝি বিশ্ব অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করবে। ফলে এবছর শেষ নাগাদ সারা বিশ্বের Remittance প্রবাহ 2.6% বেড়ে 553 বিলিয়ন ডলারে উন্নীত হতে পারে। পরের বছর আরও 2.6% বেড়ে বিশ্বের Remittance প্রবাহের পরিমাণ 565 বিলিয়ন ডলারে উন্নীত হতে পারে বলে প্রত্যাশা করছে বিশ্বব্যাংক।